আর দুনিয়ার থেকে যখন যাইতেছিলেন তো চিৎকার দিতেছিলেন, আসসালা আসসালা, নামাজ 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 নামাজ। হাঁটতে পারতেছিলেন না, হাঁটতে দুইজনের কাঁধে ভর করা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছিলেন, আমি দেখতেছিলাম আল্লাহ রসুলের পাও দুইটা মাটিতে হেসরাইতেছে। এই অবস্থায় যা মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসেন। এই অবস্থায় যিনি নামাজ মসজিদে ছাড়েন নাই, যেই নবী হায় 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 জমিনে আসতে দেরি, সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই। শুধুমাত্র আসছেন দুনিয়াতে, চাদরে রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদা দিতে দেরি করেন নাই। লম্বা সেজদা। আম্মা জান বলছে, বেটা তুই কি বললি সেজদার ভিতরে আমি জানি না। আমি তো আশ্চর্য হয়ে দেখতেছিলাম, দুনিয়ায় কত বাচ্চাই তো হইতে দেখলাম, কিন্তু কাউকে তো সেজদা করতে দেখলাম না। তুই আসতে দেরি, সেজদা করতে দেরি করলি না। আমি তো বলি সেজদা করেন নাই, উম্মতকে মেসেজ দিছেন, উম্মত আমার উম্মতির গৌরবের বিষয় হইল সেজদা। ও যুবক, বলো তুমি কত ছুটে আসো। যে আয়েশাই মেসেজ দিল যে নবুয়তের ঘোষণা পাইতে দেরি, তেইশ বৎসর কানতে দেরি করেন নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে, জিবরিল উম্মতের জন্য কাঁদি, আমার উম্মত যেন গৌরব হারায় না ফেলে, আমার আদর্শ হারায় না ফেলে। গৌরব হারায় ফেলবে, আদর্শ হারায় ফেলবে, তো আমি যেই জান্নাত চোখে দেখা আসছি ওটাও হারায় যাবে। যুবক, জান্নাত তো তোমাদের সামনে নাই, যদি থাকতো তাহলে কসম খোদা আমার সমাজে কোনোদিন মাদক বিক্রি হতো না, আমার সমাজে কোনোদিন মাদক বিক্রি হতো না, আমার সমাজের যুবক কোনোদিন মাদকে আসক্ত হতো না। হ্যাঁ, যুবক ঝুমতো, আমি মানি ঝুমতো, কিন্তু ও জান্নাত দেখা দেখা ঝুমতে থাকতো যে জান্নাত তো দেখা যায়, কবে মরবো আর কবে যাব, জান্নাতে সব রাখা আছে। যদি আওয়াজ হলো তাহলে সময় কেটে যাবে, আল্লাহর ঘরে বৈশাও যা পাওয়ার কথা ছিল তা পাওয়া ছাড়া এখান থেকে চলে যাব। আল্লাহর ঘরে বসা থাকলে এমনি দুটা জিনিস পাওয়া যায়, চাওয়া ছাড়া দুটা জিনিস পাওয়া যায়। আল্লাহর ঘরে যতক্ষণ পর্যন্ত নির্ঝুম বসে থাকবে সে দুটা জিনিস পাইতে থাকবে। সহি হাদিসের রেফারেন্স, বুখারী শরীফের রেফারেন্স। একজন ফেরেশতা বলতে থাকবে আল্লাহুম্মা রহাম আলাইহি, আল্লাহ একে দয়ার বৃষ্টি দিয়া গোসল করায় দেন। আর দ্বিতীয় ফেরেশতা বলতে থাকবে আল্লাহুম্মা গফিরলাহ, আল্লাহ একে মাফ করে দেন। শুধু বৈশা থাকলেই এই দুটা মিলবে। একটা রহমতের গাঠি মিলবে, গাঠি বোঝেন তো, বোঝা বোঝেন তো, বোঝা বান্ডেল বোঝেন তো, রহমতের বান্ডেল মিলবে। আরেকটা নিষ্পাপ মাসুম ফেরেশতাদের মুখের দোয়া, মাগফিরাতের দোয়া মিলবে। শুধু এই দুটা বসা থাকার কারণেই মিলবে, যদি নির্জুম বসা থাকি। আর যদি হট্টগোল করলাম আল্লাহর ঘরে, তো হতে পারে ফেরেশতা উল্টা দোয়াও করতে পারে, আয় আল্লাহ রহমতের ছোঁয়াও দিয়েন না, তাইলে চুনারুঘাটের মানুষ কপালে চুনা লেগে যাইব। চুনা, চুনা চিনেন? চুনা কি? চুন, চুন বাংলায় বলে তোরে চুন লাগায়া চলে গেছে। আল্লাহর ঘরে বসে থাকবেন আর হট্টগোল করবেন, তাইলে দেখা যাবে কপালে চুন লাগায়া চলে যাবেন, চুন লাগায়া। নামও চুনারু ঘাট, লাগবে কপালে চুন। চুন লাগাবেন? হ্যাঁ, তাইলে বিলকুল যেন বুঝে না সেইখানে একজন লোকও নাই, এরকম যেন পরিবেশ হয় নির্ঝুম, যে একজন লোকও এখানে নাই। আর আমি প্রথম আসলাম, হট্টগোল করলে কিন্তু আমার মন ভেঙে যাবে। এমনি ফার্স্ট টাইম আমি দুইবার আসার কথা বলেও চুনারি ঘাটে আসি নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই লোক এইখানে হবে, আমি আসি নাই। এরকম পরিবেশ করবেন না যে আর যেন না আসি। বিদায় মনোযোগ দিয়া বিলকুল নির্জুম ভাবে শুনতে হবে, কেননা এটা আল্লাহর ঘর। কার পয়সা থাকলেই দুটা মিলে, কিন্তু নির্ঝুম আদবের সাথে। আর যদি উল্টা হয় তাইলে কিন্তু কপালে ফেরেশতা চুন মাইরা দিবে, চুন। আর এই চুন দুনিয়ার কোনো পানি দিয়ে উঠবে না, কোনো মেডিসিন দিয়ে উঠাইতে পারবেন না, কেননা চুন মাইরা দিবে ফেরেশতা। আল্লাহর হুকুম হবে লাগা ওদের কপালে চুন। এখন চুন লাগাইতে চান না রহমতের চাদর নিয়ে উঠতে চান? গরম আপনাদেরও লাগতেছে, আমারও লাগতেছে, আর লাগবেই। এতগুলা মানুষ যে পরিবেশে বসে থাকে গরমের দিন, লাগবেই। কিন্তু যদি সহ্য ধৈর্যর সাথে বসতে পারেন, তাহলে এই ঘাম ইনশাআল্লাহ কিয়ামতের দিন মিজানের পাল্লায় উঠবে। ওজন হবে, ওজন। শুধু ওজন হবে না, আবার মুস্কার আম্বরের ঘ্রাণ দিয়া ফেরত দিবে। হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তাহে একবার বসরায় জুমা পড়াইতে আসতেন। উনি যখন বসরা শহরের সীমানায় ঢুকতেন তো পুরো বসরাবাসী জানতো যে আনাস শহরে ঢুকছে, কেননা পুরা বসরার ভিতরে সুঘ্রাণে পুরা পরিবেশ মোহিত হইতে থাকতো। একদিন সবাই চাইতা ধরছে যে আনাস, তুমি শহরের সীমানায় ঢুকতে দেরি, আমাদের কানে নাকে ঘ্রাণ আসতে দেরি হয় না, তুমি এই আতর কই পাইলা? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছে আর বলতেছে, এটা আতর না, আমি দশ বৎসর আল্লাহর রসুলের খেদমত করছি। গরমের সময় যখন আল্লাহর রসুলের শরীর থেকে ঘাম পড়তো, আমি ওই ঘাম বোতলে জমা করতাম। এখন শুক্রবারে ওই ঘাম লাগায়া আমি আসি, ওই ঘামের থেকে এই সুঘ্রাণ তোমাদের ওয়েদারে মোহিত হইতে থাকে। বিদায় শুধু কিয়ামতের দিন ঘাম ওজন হবে না, মুস্কার আম্বরে রূপান্তরিত করে আল্লাহ ফেরত দিবে। জান্নাতে লাগাইলে আর কোনো ঘ্রাণের প্রয়োজন হবে না। এই জন্য ধৈর্য সহকারে বসেন, লম্বা কথা হবে না।
কেননা লম্বা কথায় মনেও রাখা যায় না, কথা অল্প হোক যদি দিলে গাথে তাহলে জীবন পরিবর্তন করার জন্য অল্পই যথেষ্ট। একটা প্রমাণ দিয়া বুঝাইতে চাইতেছি। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো ওলি ছিলেন না, কোনো আলেমও ছিলেন না, হাফেজ মৌলানা মুফতিও ছিলেন না, উনি তো একজন শাসক ছিলেন, শাসক। রাত্রে দেখতেছেন উনার ছাদে জানি কে হাঁটতেছে, তো ডাইকা জিজ্ঞাসা করছে, এই গভীর রাত্রে আমার ছাদে কি করিস? কয়, জাহাপনা উট হারায় গেছে, উট খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছি। বলছে, মাথা নষ্ট নাকি? আমার ছাদে উট আসবে কি করে? যদি আমার মাথা নষ্ট হয় তো আপনারটাও নষ্ট। তো বলছে, আমারটা নষ্ট কি কইরা? বলছে, আমি যদি ছাদে উট না পাই তো আপনি রাজপ্রাসাদে বৈশা আল্লাহ পাবেন কি কইরা?